Hello students, welcome to Vision W B C S. Vision W B C S এ তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো যেমনটা তোমাদের বলেছিলাম, আমি কিন্তু দুটো সিরিজ শুরু করেছি, একটা টপিক ওয়াইজ ক্লাস যেখানে সম্পূর্ণ হান্ড্রেড আমি যে টপিক দেখিয়েছিলাম সেই হান্ড্রেড টপিক আমি কমপ্লিট করাবো এবং তার সাথে এমসিকিউ ক্লাসও শুরু করেছি, অল্টারনেট ডেতে এই ক্লাসগুলো চলবে। তো আজকে আমাদের টপিক ওয়াইজ ক্লাসের পাঁচ নম্বর ক্লাস, বিগত চারখানা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করে দিয়েছি এবং আজকের পাঁচ নম্বর ক্লাসে যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো ভারতের বিভিন্ন হ্রদ সমূহ এবং তাদের অবস্থান, এবং সেই সম্পর্কে প্রথমে তথ্য দেখব, তারপর সেই তথ্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষাতে আসতে পারে এই ধরনের কিছু প্রশ্ন উত্তর প্র্যাকটিস করে নেব। তো ক্লাসটা শুরু করা যাক। তার আগে Vision W B C S এ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো দেখো, আমি তিনটে পার্টে ভাগ করেছি, বাঁদিকে রাজ্য, তারপরে ওই রাজ্যে কি কি হ্রদ অবস্থিত রয়েছে এবং যদি সেই হ্রদ সম্পর্কিত কিছু অতিরিক্ত তথ্য বা ইনফরমেশন থাকে তাহলে সেটা আমি প্রোভাইড করেছি। তো দেখো, প্রথমেই যে রাজ্যটা দেখবো সেটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে কি কি গুরুত্বপূর্ণ হ্রদ রয়েছে সেগুলো দেখবো। প্রথমে যে হ্রদটি পাওয়া যায় সেটি হচ্ছে পুলিকট। পুলিকট হ্রদ পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসবে যে পুলিকট হ্রদ কোন রাজ্যে অবস্থিত, বা ঘুরিয়ে আসতে পারে অন্ধ্রপ্রদেশে কোন হ্রদ অবস্থিত রয়েছে বলে চারটা হ্রদের নাম দিয়ে দেবে, তো সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। ওকে, এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসে। তো অন্ধ্রপ্রদেশে প্রথম যে হ্রদটা আমরা দেখবো সেটা হচ্ছে পুলিকট হ্রদ, এবং এখান থেকে গুরুত্বপূর্ণ পুলিকট হ্রদ সম্পর্কে একটা তথ্য জেনে রাখবে, সেটা হচ্ছে সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র এর তীরে অবস্থিত রয়েছে, অর্থাৎ এই পুলিকট হ্রদের তীরেই অবস্থিত রয়েছে সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র। এরপরে যে হ্রদটি অবস্থিত রয়েছে সেটা হচ্ছে কোল্লেরু হ্রদ। এটি অবস্থিত রয়েছে কৃষ্ণা এবং গোদাবরীর মধ্যবর্তী বদ্বীপ অঞ্চলে, এবং এইখান থেকেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় প্রশ্ন আসে যে কৃষ্ণা এবং গোদাবরীর মধ্যবর্তী বদ্বীপে কোন হ্রদ অবস্থিত রয়েছে, তখন সঠিক উত্তর হয়ে যাবে কোল্লেরু হ্রদ। এবং নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ হ্রদ অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে, সেটি হচ্ছে নাগার্জুন সাগর হ্রদ। নেক্সট আমরা চলে যাব নেক্সট যে রাজ্য সেটি হচ্ছে আসাম। আসামে কি কি হ্রদ দেখতে পাওয়া যায় দেখো, হাফলং হ্রদ, সোনবিল হ্রদ এবং চান্ডুবি হ্রদ। এখানে কোনো এক্সট্রা তথ্য নেই, জাস্ট এই হ্রদগুলোর নাম জানলেই হবে যেগুলো আসামে অবস্থিত রয়েছে, হাফলং, সোনবিল, চান্ডুবি। নেক্সট আমরা চলে যাব বিহারে। বিহারে একটাই গুরুত্বপূর্ণ হ্রদ রয়েছে, সেটা হচ্ছে কানওয়ার হ্রদ। কানওয়ার হ্রদ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এটি, সেটা হচ্ছে এশিয়ার বৃহত্তম অশ্বক্ষুর আকৃতির হ্রদ হলো এই বিহারে অবস্থিত কানওয়ার হ্রদ। নেক্সট দেখো, চণ্ডীগড়ে অবস্থিত যে হ্রদ রয়েছে তার নাম, সেটি হচ্ছে সুখনা হ্রদ। পরীক্ষাতে প্রশ্ন আসে যে সুখনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে চণ্ডীগড়ে।
নেক্সট আমরা চলে যাব যে রাজ্য, সেটি হচ্ছে গুজরাট। গুজরাটে কোন কোন গুরুত্বপূর্ণ হ্রদ রয়েছে সেগুলো একটু দেখবো। আহ দেখো প্রথমে দেখবো সর্দার সরোবর। আচ্ছা, এখানে বাঁধ রয়েছে, বাঁধটা হবে না, যখন বাঁধের ব্যাপারে দেখবো তখন বাঁধটা দেখবো, কিন্তু সর্দার সরোবর, যেই সরোবর হচ্ছে হ্রদ হিসেবেও পরিচিত, তো এটি অবস্থিত রয়েছে গুজরাটে। তারপর দেখো নারায়ণ সরোবর, নল সরোবর। নল সরোবর সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি তথ্য, এটি একটি পক্ষী অভয়ারণ্য, অর্থাৎ এই নল সরোবরে বিভিন্ন পাখিরা বসবাস করে এবং বিভিন্ন মাইগ্রেটরি বার্ডসও এখানে এসে থাকে। তো নল সরোবর খুবই ইম্পর্টেন্ট গুজরাটের মধ্যে। এছাড়া রয়েছে দেখো হামিরসার হ্রদ এবং গোপী হ্রদ। এখান থেকে নল সরোবরটাই করবে এবং সর্দার সরোবরটাই করবে, গুরুত্বপূর্ণ। নেক্সট আমরা চলে যাবো হরিয়ানাতে। হরিয়ানাতে কি কি হ্রদ রয়েছে সেগুলো একটু গুরুত্বপূর্ণ দেখে নেবো। দেখো ব্লু বার্ড হ্রদ, দমদমা হ্রদ, সুরজকুণ্ড, এটাকে স্টার মার্ক করবে পরীক্ষাতে, সুরজকুণ্ডটাই পরীক্ষায় আসে যদি এসে থাকে। তো পরীক্ষায় প্রশ্ন আসে যে সুরজকুণ্ড কোথায় অবস্থিত রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে হরিয়ানাতে। এছাড়া বড় খাল হ্রদ অবস্থিত রয়েছে হরিয়ানাতে। নেক্সট চলে যাব আমরা হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশে কি কি হ্রদ রয়েছে একটু দেখবো। দেখো চন্দ্রতাল, এখানে দেখো হিমাচল প্রদেশে এই তাল বলতে, তাল মানে কি? তাল মানে হচ্ছে অ্যাকচুয়ালি হ্রদ, ঠিক আছে। তো দেখো এছাড়া কি রয়েছে ভৃগু হ্রদ, তারপর দেখো গোবিন্দ সাগর হ্রদ, এটাকে স্টার মার্ক করবে। চন্দ্রতাল, গোবিন্দ সাগর হ্রদ এগুলো ইম্পর্টেন্ট। এছাড়া দেখো মহাকালী হ্রদ এবং পং বাঁধ হ্রদ, অ্যাকচুয়ালি বাঁধটা করবে না, ঠিক আছে, পং হ্রদ করবে, বা পং মানে অ্যাকচুয়ালি নদীর উপর যদি আমরা বাঁধ দিয়ে দিই তাহলে সেটা তো হ্রদ তৈরি হয়ে যাচ্ছে, তো সেই জন্য হচ্ছে কি পং বাঁধ হ্রদ বা পং হ্রদ তোমরা করতে পারো, এটা হয়ে যাবে হিমাচল প্রদেশে। নেক্সট দেখো জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে কিছু গুরুত্বপূর্ণ হ্রদ রয়েছে। প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে ডাল হ্রদ, এবং ডাল হ্রদ সম্পর্কে দুটো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, একটা লেখা রয়েছে, আমি একটা লিখে দিচ্ছি। এটি হচ্ছে কি, এটি শ্রীনগরের গয়না বা শ্রীনগর জুয়েল বলা হয়ে থাকে কাকে? ডাল হ্রদকে। এবং ডাল হ্রদ সম্পর্কে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেটা কি, একমাত্র ভাসমান পোস্ট অফিস কোথায় রয়েছে? এই ডাল হ্রদে রয়েছে। একমাত্র ভাসমান বা ফ্লোটিং পোস্ট অফিস কোথায় রয়েছে? ডাল হ্রদে অবস্থিত রয়েছে। এছাড়া কি দেখো প্যাংগং হ্রদ রয়েছে জম্মু কাশ্মীরে, শেষনাগ হ্রদ রয়েছে জম্মু কাশ্মীরে, এবং উলার হ্রদ ভিভিআই করবে। উলার হ্রদ সম্পর্কে কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে দেখো, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হয়ে যাবে উলার হ্রদ। তো উলার হ্রদ কি জলের হ্রদ? স্বাদু জলের হ্রদ, এবং ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে এই উলার হ্রদ।
নেক্সট আমরা চলে যাবো কর্ণাটকে কি কি হ্রদ দেখতে পাওয়া যায়। দেখো উলসুর হ্রদ, কারঞ্জি হ্রদ এবং লিঙ্গাম বুধি হ্রদ, অতটাও ইম্পর্টেন্ট নয়। কেরালার যে সমস্ত হ্রদগুলো রয়েছে একটু ইম্পর্টেন্ট, পরীক্ষায় এখান থেকে এসে থাকে। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ অষ্টমুড়ি বা অষ্টমুদি বলা হয় তাকে, অষ্টমুদি হ্রদ, পুন্নামাদা হ্রদ এবং ভেম্বানাদ হ্রদ। ভেম্বানাদ হ্রদটাকে গুরুত্বপূর্ণ স্টার মার্ক করবে। কেন? এটি কেরালার বৃহত্তম তো বটেই, সাথে ভারতের দীর্ঘতম হ্রদ। দীর্ঘতম হ্রদ হচ্ছে কি ভেম্বানাদ হ্রদ, এবং সারফেস এরিয়ার দিক থেকে, অর্থাৎ উপরের যে এরিয়া, সারফেস এরিয়ার দিক থেকেও কিন্তু ভেম্বানাদ হ্রদটা কি বেশ বড় এবং দীর্ঘতম। নেক্সট দেখো চলে যাবো মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে কি কি হ্রদ দেখতে পাওয়া যায়? ভোজ হ্রদ, ছোট তালাও এবং তাওয়া জলাধার দেখতে পাওয়া যায়, অতটাও ইম্পর্টেন্ট নয়। নেক্সট আমরা চলে যাব মহারাষ্ট্র। মহারাষ্ট্রে কি কি হ্রদ দেখতে পাওয়া যায়? দেখো গেরেওয়ারা হ্রদ, সেলিম আলী হ্রদ, স্টার মার্ক করবে। সেলিম আলী হ্রদ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেখো, ভারতের পক্ষী মানব সেলিম আলীর নামে নামাঙ্কিত রয়েছে এই হ্রদটি। এছাড়া দেখো শিবসাগর হ্রদ দেখতে পাওয়া যায় মহারাষ্ট্রে। আচ্ছা, নেক্সট মণিপুর। মণিপুরের এইটিকে ভিভিআই করবে, প্রশ্ন বহুবার এসেছে। সেটা কি মণিপুরে কোন হ্রদ অবস্থিত? সেটা হচ্ছে লোকতাক হ্রদ বা লোকটাক বলা হয় তাকে অনেক সময়। লোকটাক হ্রদ অবস্থিত রয়েছে মণিপুরে। এবং এখান থেকে গুরুত্বপূর্ণ যে তথ্য সেটি হচ্ছে কি, কেইবুল লামজাও নামক পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান এই হ্রদে অবস্থিত রয়েছে। খুবই খুবই ইম্পর্টেন্ট তথ্য, এবং এইখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে যে কেইবুল লামজাও পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে লোকতাক হ্রদ। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে লোকতাক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুরে। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে মণিপুরের লোকতাক হ্রদে কোন জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে? তখন হয়ে যাবে কেইবুল লামজাও। নেক্সট দেখো মেঘালয়। মেঘালয়টাকেও স্টার মার্ক করবে। সেটা হচ্ছে কি উমিয়াম হ্রদ অবস্থিত রয়েছে মেঘালয়। এবং গুরুত্বপূর্ণ তথ্য কি দেখো, বারাপানি হ্রদ নামেও পরিচিত রয়েছে এই উমিয়াম। তার মানে তোমাকে দুটো নাম মনে রাখতে হবে, এক তো উমিয়াম আর দ্বিতীয়ত কি বারাপানি। নেক্সট ওড়িশা। ওড়িশাতে গুরুত্বপূর্ণ কি? সেটা হচ্ছে চিল্কা হ্রদ। চিল্কা হ্রদ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য কি? ভারতের বৃহত্তম হ্রদ বা এটাকে উপহ্রদ বলা হয় তাকে, বা লাগুন বলা হয় তাকে। ওকে, তো স্টার মার্ক করবে চিল্কা হ্রদটিকে, ভারতের বৃহত্তম উপহ্রদ বা হ্রদ। এটা অ্যাকচুয়ালি উপহ্রদটাই বেশি করবে, উপহ্রদকে বলা হয় থাকে লাগুন, আর হ্রদকে কি বলা হয় থাকে? লেক। নেক্সট দেখো রাজস্থান। রাজস্থানে অনেক হ্রদ রয়েছে, তো এক এক করে দেখবো। দেখো প্রথমেই আনাসাগর হ্রদ, পুষ্কর হ্রদ, রামগড় হ্রদ। পুষ্কর হ্রদ সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেটা ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে লুনি নদীর উপরে অবস্থিত রয়েছে এই পুষ্কর হ্রদটি।
এছাড়া দেখো রাজস্থানে আরো কিছু হ্রদ রয়েছে, নাক্কি হ্রদ, এটাকেও ভিভিআই করবে। কেন? উনিশশো আটচল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি এই পবিত্র হ্রদে মহাত্মা গান্ধীর ছাই নিমজ্জন করা হয়েছিল এবং গান্ধী ঘাটটি নির্মিত হয়েছিল এই নাক্কি হ্রদে। ওকে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া দেখো সম্বর হ্রদ ভিভিআই করো, সম্বর হ্রদ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পরীক্ষায় প্রশ্ন আছে, সেটি হচ্ছে ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। একটু আগে দেখলাম উলার হ্রদ জম্মু কাশ্মীরে অবস্থিত ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, আর এটা হচ্ছে বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ সম্বর হ্রদ। এছাড়া কি রয়েছে? ফতেহ সাগর হ্রদ এবং পিচোলা হ্রদ। পিচোলা হ্রদটাকেও স্টার মার্ক করে পরীক্ষায় প্রশ্ন আসে কোন রাজ্যে অবস্থিত। নেক্সট সিকিম। সিকিমে কি কি গুরুত্বপূর্ণ হ্রদগুলো রয়েছে দেখো, গুরুদাংমার হ্রদ খুবই গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, অনেকেই ঘুরতে যায় এখানে। ছাংমু হ্রদ এবং ছোলামু হ্রদ। ছোলামু হ্রদ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য কি? ভারতের এটি উচ্চতম হ্রদ, অর্থাৎ হাইয়েস্ট। ওকে, হাইয়েস্ট লেক হচ্ছে এই ছোলামু হ্রদ। নেক্সট আমরা দেখে নেব তামিলনাড়ু। তামিলনাড়ুতে কি কি হ্রদ রয়েছে একটু দেখে নেব নেব দেখো উদ্দাকাম হ্রদ রয়েছে, কোদাইকানাল হ্রদ, কোদাইকানাল হ্রদটাই ইম্পর্টেন্ট। এছাড়া দেখো উটি হ্রদ। তেলেঙ্গানাতে কি কি হ্রদ রয়েছে দেখো ভদ্রকালী হ্রদ, হুসেন সাগর হ্রদ, স্টার মার্ক করবে হুসেন সাগর সম্পর্কে। কেন? দেখো হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদকে যুক্ত করে এই হুসেন সাগর হ্রদ। তারপর দেখো হিমায়িত সাগর আর একটা হ্রদ রয়েছে এই তেলেঙ্গানাতে। আচ্ছা, নেক্সট চলে যাবো আমরা উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কি কি হ্রদ রয়েছে একটু দেখে নেবো। দেখো প্রথমেই যেটা রয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ হ্রদ, গোবিন্দ বল্লভ পান্ত সাগর, ভিভিআই করবে, পরীক্ষায় প্রশ্ন আসে। এবং ইম্পর্টেন্ট তথ্য কি? ভারতের বৃহত্তম মানব নির্মিত হ্রদ, অর্থাৎ মানুষের হাতে তৈরি। বাদবাকি যে হ্রদগুলো দেখছি সেগুলো সবই প্রাকৃতিক হ্রদ, কিন্তু গোবিন্দ বল্লভ পান্ত সাগর এটা হচ্ছে এমন একটা হ্রদ যেটা মানুষ নিজে তৈরি করেছে। তো মানব নির্মিত বৃহত্তম হ্রদ হয়ে যাবে গোবিন্দ বল্লভ পান্ত সাগর, যেটি উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে। এছাড়া মতিঝিল এবং রামগড় তাল হ্রদ। নেক্সট দেখবো উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে কি কি হ্রদ রয়েছে? এখানেও সিমিলারলি তাল মানে হ্রদ, এবং এইখানে গুরুত্বপূর্ণ কিছু তাল রয়েছে বা হ্রদ রয়েছে, সেটা হচ্ছে তোমার ভীমতাল, এবং এটা হচ্ছে সি আকৃতির একটি হ্রদ। নৈনিতাল বৃক্কের আকৃতির একটি লেক, এবং স্কেলিটন হ্রদ বা রূপকুণ্ড যেটাকে বলা হয়ে থাকে। ওকে, এছাড়া পশ্চিমবঙ্গ আমাদের রাজ্যে কি কি হ্রদ রয়েছে বা জলাভূমি রয়েছে একটু দেখে নিই। পূর্ব কলকাতা জলাভূমি, যেটা একটা বর্তমানে রামসার সাইট। ওকে, এছাড়া জোরপোখরি, জোরপোখরি এটা কোথায় অবস্থিত রয়েছে?
দার্জিলিং এবং মিরিক হ্রদ। মিরিকে একটি হ্রদ রয়েছে ছোট মতো, সেটা হচ্ছে মিরিক হ্রদ নামে পরিচিত। তো সম্পূর্ণ আমরা হ্রদ বা লেকস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেখে নিলাম, লিস্ট দেখে নিলাম। এবার আমরা এই যে লিস্ট দেখলাম, এই লিস্টের উপর বেস করে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব, তাহলে আমাদের প্র্যাকটিসটা কমপ্লিট হয়ে যাবে। যে তথ্যগুলো দেখলাম সেই তথ্যের উপর থেকে যদি প্রশ্নটা প্রশ্নগুলো দেখে নিই বা প্র্যাকটিস করে নিই। তো এমসিকিউতে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা, Vision WBCS এর পক্ষ থেকে general combined batch two launch করা হয়েছে, যেখানে একটা ব্যাচেই তোমরা পাঁচটা এক্সামের প্রস্তুতি নিতে পারবে। কি কি? I D O, miscellaneous, clerkship two thousand twenty three, panchayat exam এবং আপকামিং পিএসসি ফায়ার অপারেটর। তো যোগাযোগ করো nine triple three triple one eight one ফাইভে। Complete video course, study material এবং মক টেস্ট এবং অন্যান্য তথ্য এখান থেকে তোমরা পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে ডিটেলসে দেওয়া রয়েছে, সেখান থেকে এনরোলমেন্ট করে নাও। আচ্ছা, এবার আমরা এক এক করে এই যে তথ্য দেখলাম সেই তথ্যের উপর ভিত্তি করে প্রশ্নোত্তরগুলো প্র্যাকটিস করে নেব। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে, দেখো প্যাংগং হ্রদ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? তো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরগুলো নিজেরাই করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জম্মু কাশ্মীরের লাদাখে অবস্থিত রয়েছে প্যাংগং হ্রদ। দু নম্বর প্রশ্ন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? স্টার মার্ক করিয়ে দিয়েছি আমি। তো সঠিক উত্তর হবে অপশন বি মণিপুর। এবং গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে কি দেখলাম? একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কি নাম? কেইবুল লামজাও অবস্থিত রয়েছে এই লোকটাক হ্রদের উপরে। তিন নম্বর প্রশ্ন দেখো, সালতাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? এটা আমরা তথ্যে দেখিনি, কিন্তু এমসিকিউর মাধ্যমে আমরা দেখে নেব। সঠিক উত্তর হবে অপশন বি উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে। চার নম্বর প্রশ্ন, অষ্টমুদি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন সি কেরালাতে অবস্থিত রয়েছে অষ্টমুদি হ্রদ। পাঁচ নম্বর প্রশ্ন, কোল্লেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি অন্ধ্রপ্রদেশ। এবং গুরুত্বপূর্ণ তথ্য কি কোল্লেরু হ্রদ সম্পর্কে? কৃষ্ণা এবং গোদাবরী নদীর মধ্যে অবস্থিত। ছ নম্বর প্রশ্ন, পুলিকট হ্রদ কোন রাজ্যে অবস্থিত রয়েছে?
এটিও অবস্থিত রয়েছে অপশান ডি অন্ধ্রপ্রদেশে। গুরুত্বপূর্ণ তথ্য কি? এখানে কি রয়েছে? সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র। সাত নম্বর প্রশ্ন, সুরাজতাল কোন রাজ্যে অবস্থিত রয়েছে? আমি বলে দিলাম তাল মানে কি? হ্রদ। কোন রাজ্যে অবস্থিত? অপশান বি হিমাচল প্রদেশ। আট নম্বর প্রশ্ন, লুনি নদীর উপর অবস্থিত হ্রদের নাম কি? আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি পুষ্কর হ্রদ অবস্থিত রয়েছে লুনি নদীর তীরে। কোথায়? রাজস্থান। ন নম্বর প্রশ্ন, ভীমতাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশান বি উত্তরাখণ্ডে। দশ নম্বর প্রশ্ন, রেণুকা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি হিমাচল প্রদেশে। এগারো নম্বর প্রশ্ন, হিমায়ত সাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত রয়েছে বা কোন শহর বলতে পারো এটি? এটা আমরা তথ্যে দেখিনি কিন্তু এমসিকিউতে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি হায়দ্রাবাদ শহর, অর্থাৎ অন্ধ্রপ্রদেশে। বারো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ তার নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান ডি উলার হ্রদ। কোথায় অবস্থিত? জম্মু অ্যান্ড কাশ্মীরে। তেরো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? সঠিক উত্তর অপশান বি সম্বর হ্রদ। কোথায় অবস্থিত রয়েছে? রাজস্থানে। চোদ্দ নম্বর প্রশ্ন, ডাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত বা কোন শহর? সঠিক উত্তর হবে অপশান বি শ্রীনগর, জম্মু কাশ্মীর। এবং এর ব্যাপারে কি গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম? একমাত্র ভাসমান ভারতীয় পোস্ট অফিস অবস্থিত রয়েছে এই ডাল লেকে। পনেরো নম্বর প্রশ্ন, কেরলের বৃহত্তম হ্রদের নাম কি? সঠিক উত্তর হবে অপশানে ভেম্বনাদ হ্রদ। এটি কেরালার বৃহত্তম হ্রদ এবং এটি হচ্ছে ভারতের দীর্ঘতম হ্রদ। ষোলো নম্বর প্রশ্ন, চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অ্যাকচুয়ালি এটা উপহ্রদ। উপহ্রদকে আমরা কি বলে থাকি? লাগুন। সঠিক উত্তর হবে অপশান সি উড়িষ্যা এবং চিল্কা হ্রদ হচ্ছে লার্জেস্ট লাগুন, অর্থাৎ বৃহত্তম উপহ্রদ। সতেরো নম্বর প্রশ্ন, কালিভেলি হ্রদ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? এটা আমরা লিস্টে দেখিনি কিন্তু এমসিকিউতে দেখে নেবো, ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হবে অপশান বি তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে কালিভেলি হ্রদ। আঠারো নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদের নাম কি? তো সঠিক উত্তর হবে অপশানে চিল্কা হ্রদ হয়ে যাবে ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদ। তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের ক্লাস। সম্পূর্ণ হ্রদ সম্পর্কে আমরা তথ্য প্লাস আঠেরোটা এমসিকিউ দেখে নিলাম। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ক্লাসটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবে। ক্লাসটা শেষ করবো, তার আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের জেনারেল কম্বাইন্ড ব্যাচ টুতে যুক্ত হয়ে যাও। একটা ব্যাচেই পাঁচটা পরীক্ষার প্রস্তুতি পাবে, I D O clerkship, miscellaneous, panchayat, P S C fire operator. যোগাযোগ করো nine triple three triple one eight one ফাইভে। সম্পূর্ণ ভিডিও কোর্স এটি রয়েছে, স্টাডি মেটেরিয়াল পাবে, মক টেস্টের ব্যবস্থা আছে, ডিসক্রিপশন বক্সে ডিটেলসে পেয়ে যাবে। তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Vision WBCS এ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত যাও ক্লাসের পিডিএফ গুলো পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.